খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের কিছু সংস্কার কাজ শেষ করেই নির্বাচন দেয়া হবে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে দেশের পরিস্থিতিকে সুষ্ঠু ও স্বাভাবিক করেই নির্বাচন দেয়া হবে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে কোন দল কত আসন পেতে পারে সে সম্পর্কে আপনারা সকলেই জানতে চান। তো বন্ধুরা, এ নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছিল, আর সেই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে আপনারা প্রথম ভোটটি কাকে দেবেন?
আওয়ামী লীগের খাস করছি এতদিন, কিন্তু এখন আর AWAMILIG নাই, এখন নিয়ত করছি আমি JAMAAT করব।
ঠিক আছে, তারা একটু উৎপাত লাগাইছে, দেশ চালাবে তাহলে দেওয়া হোক। ডাক্তার ইউনূসরে জানাই আমরা আবেদন, সব রিক্সাওয়ালা ভ্যানওয়ালা গরিব দুঃখী যত যা আছে।
মানে JAMAAT আসলে ভালো হয়। খালেদা জিয়া।
আগামীতে আবারও যদি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসে তাহলে সবার জন্য ভালো হবে।
এই আগামী নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ।
AWAMILIG.
আওয়ামী লীগও দেশ চালাইছে, BNP ও দেশ চালাইছে, এখন JAMAAT কে দেখার দরকার। JAMAAT দেশের জন্য কি করে, সন্ত্রাস মুক্ত করে, চাঁদাবাজি মুক্ত করেনি। ইনশাল্লাহ যদি তারা মুক্ত করে, তারা সত্যের মধ্যে আছে এখনো। হ্যাঁ, 10 বছর তাকে দিয়ে দেখার দরকার। আমি
এই জরিপে বাংলাদেশের প্রধান ৬টি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছিল এবং এখানে নিষিদ্ধ আওয়ামী লীগের নামও উল্লেখ ছিল। কেননা যেহেতু একটি জনমত জরিপ, তো এখানে পাবলিক রিয়াকশনে আওয়ামী লীগের নাম উঠে এসেছিল। আর এই পাবলিক রিয়াকশন নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তো বন্ধুরা, যে ৬টি দল ছিল এখানে অপশন হিসেবে, প্রথমে ছিল গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জাতীয় নাগরিক পার্টি বা NCP এবং সর্বশেষ AWAMILIG. আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং নিবন্ধনও বাতিল করা হয়েছে। তারপরেও জনমনে এখনো প্রশ্ন রয়ে গেছে, যদি সুষ্ঠুভাবে সংস্কার হয় এবং আওয়ামী লীগের বিচার হয়, তারপরে কি AWAMILIG ক্ষমতায় আসতে পারবে? এই নিয়েই মূলত জরিপটি পরিচালনা করা হয়। কিছুদিন পূর্বে কিন্তু শেখ হাসিনার পুত্র জয় নিজে জানিয়েছিলেন AWAMILIG নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত আছে। তো বর্তমানে বাংলাদেশের কত ভাগ মানুষ আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় তাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছেন, কোন দল কত আসন পাবে সে সম্পর্কে একটি কথা বলে রাখি, এই জরিপটিতে মূলত ৪,৫০,০০০ মানুষ ভোট দিয়ে তাদের সমর্থনের কথাটি জানিয়েছেন। তো দর্শক, প্রথমে জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিতে চায় সে সম্পর্কে।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষে দেশের ৫% মানুষ সমর্থন জানিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা কিছুটা আগের চেয়ে বেশি দেখা যাচ্ছে। আর হাসিনার পতনের পর ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা মানুষের কাছে কিছুটা বেড়ে গিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৪,৫০,০০০ ভোটারের মধ্যে ৫% মানুষের সমর্থন পাবে। ২২,৫০০ জন ভোটার ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। ৫% ভোটার তারা এখনো মনে করছে জাতীয় সংসদ নির্বাচনে তাদের সমর্থন থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। এই হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১০ থেকে ২০টির মতো আসন কিন্তু তারা অনায়াসে পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমরা দেখব গণ অধিকার পরিষদ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। গণ অধিকার পরিষদ যেটা নুরুল হক নূরের দল। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের ৩% মানুষ, অর্থাৎ এখানে প্রায় ৪,৫০,০০০ মানুষের মাঝে গণ অধিকার পরিষদ পেয়েছে ১৩,৫০০ ভোট। আর এই ১৩,৫০০ জন ভোটার তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদকে ভোট দেবে। গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা কিন্তু তেমন একটা নেই। দেশের মানুষের মাঝে গণ অধিকার পরিষদ অন্য রাজনৈতিক দলগুলোর মতো অতটা গ্রহণযোগ্যতা পায়নি। তাহলে ৫ থেকে ৮টির মতো আসন গণ অধিকার পরিষদ পেতে পারে। দেশের কত ভাগ মানুষ জাতীয় নাগরিক পার্টি সেই দলকে কত শতাংশ মানুষ সমর্থন করছে? তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন NCP এখানে পেয়েছে ৪,৫০,০০০ ভোটারের মাঝে ১৬% মানুষের সমর্থন, অর্থাৎ ৭২,০০০ ভোট পেয়েছে NCP বা জাতীয় নাগরিক পার্টি। ১৬% মানুষ তারা চাচ্ছে ছাত্রদের মাঝে থেকে দেশের ক্ষমতায় কেউ একজন আসুক। তবে যেহেতু এটা অনলাইনের একটা জরিপ, সেহেতু এই জরিপটির ভিত্তি বাস্তবের ভোটের মাঠে কিন্তু মিলবে না, কারণ BNP জামায়াতে ইসলামীর সমর্থকরাও অনলাইনে ছাত্রদের সাপোর্ট দিলেও বাস্তবে কিন্তু তারা ভোট দিবে তার পছন্দের দলটিকেই। সে কারণে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এবারে নির্বাচনে তেমন একটা ভালো করতে পারবে না। তাছাড়া তারা যেসব কর্মকাণ্ড করছে এতে জনগণ পুরোপুরি বিষিয়ে গেছে তাদের উপর।
NCP অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের।
আপনারা দেখেন ভাই, এই NCP র অবস্থা আরো ভীষণ খারাপ হবে।
নাই। এবং এরা যখন ইউনূস সাহেবের পুলিশ তাদের বা মিলিটারি সরে যাবে, ওরা গ্রামের বাড়িতে যেতে পারবে না মাকে দেখার জন্য। আমি বললাম আপনি লিখে রাখেন, ইতিহাস এটি।
এরা কেউ না বাংলাদেশে। এবং এরা ইলেকশন করলে একটা মেম্বার যা ভোট পায় ইউনিয়ন পরিষদে, সেই মেম্বারের ভোট কেউ পাবে না।
অনেকে তো আস্থা হারিয়ে ফেলেছে। তাদের প্রতিদিনের দাবি দাওয়া, বিভিন্ন রকমের কর্মসূচি এবং জোরপূর্বক ক্ষমতায় থাকা, এসব কিন্তু মানুষ আসলে সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না। রাজনীতি ঘিরে এখন সমালোচনায় পড়ে গেছে ছাত্র জনতা। তবুও আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, 16% মানুষের সমর্থন যদি পায় এই জরিপ অনুযায়ী, তো সেক্ষেত্রে 20টির মতো আসন জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু পাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে BNP র প্রতি সমর্থন জানিয়েছে খুবই কম সংখ্যক মানুষ, অর্থাৎ 4,50,000 ভোটারের মাঝে BNP এই জরিপ অনুসারে পেয়েছে 14% মানুষের সমর্থন, অর্থাৎ 63,000 ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. বর্তমানে BNP কে ক্ষমতায় দেখতে চায় দেশের 14% মানুষ। তো BNP যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে প্রতিদ্বন্দ্বিতাও করে বা বাংলাদেশ জামায়াতে ইসলামী BNP র মধ্যে নির্বাচন হয়, তাহলেও কিন্তু BNP র পক্ষে হেরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আর দিন দিন BNP র জনপ্রিয়তা কিন্তু কমে যাচ্ছে, কারণ BNP র কিছু চাঁদাবাজ দখলদার নেতাকর্মীদের কারণে মানুষের কাছে BNP গ্রহণযোগ্যতা হারাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কতভাগ মানুষের সমর্থন রয়েছে? বর্তমানে জামায়াতে ইসলামী অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে BNP র চেয়েও অনেক অনেক বেশি জনপ্রিয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি AWAMILIG অংশগ্রহণ না করে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং BNP র ভেতর যদি প্রতিদ্বন্দ্বিতা হয়, তাহলে জামায়াতে ইসলামীর পক্ষে কিন্তু BNP কে হারিয়ে দেওয়া খুবই সহজ হয়ে যাবে। 40% মানুষের সমর্থন পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, 1,80,000 ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর এই ভোট যদি জামায়াতে ইসলামী বাংলাদেশ পায়, তো দর্শক বলাই যায় এবার কিন্তু নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে কেউ আর ঠেকাতে পারবে না, তারা অনায়াসে কিন্তু ক্ষমতায় চলে যাবে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ ভোটার। দর্শক, আগে বলে রাখি, এখানে বর্তমানে কিন্তু বাংলাদেশ AWAMILIG সরকারিভাবে নিষিদ্ধ হয়েছে। তবে যেহেতু এটা জনমত জরিপ ছিল, তো এখানে পাবলিকের রিয়াকশন অনুযায়ী এই ভোটার জরিপটি করা হয়েছে। এ সম্পর্কে দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ AWAMILIG এখানে 4,50,000 ভোটারের মাঝে 22% মানুষের সমর্থন। অর্থাৎ দর্শক, আপনারা জানেন সরকারিভাবে যেহেতু এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছে এবং কোনো রকমের কার্যক্রম AWAMILIG এখন করতে পারছে না, তাই অনলাইনে জরিপেও কিন্তু কমে গেছে আওয়ামী লীগের ভোটার সংখ্যা। যেহেতু আওয়ামী লীগকে এখন পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে, তো এখনো পর্যন্ত 22% মানুষ তারা চায় আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে। 99,000 ভোটার তারা এখনো চায় আওয়ামী লীগকে আবারও ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেখ, তবে এটা সংস্কারের মাধ্যমে।